আচ্ছা দীপ, বলো তো তোমার বাড়িতে সব থেকে ছোট কে?
ম্যাডাম, আমার বাবা।
বাবা? কেন?
কারণ আমি বড় হয়ে গেছি, আমি একা ঘুমাই, আর বাবা ছোট, তাই বাবা মায়ের সঙ্গে ঘুমায়।
এই শোনো না, তোমার বিয়ে হয়েছে গো?
না, এখনো হয়নি।
তাহলে
দোকানে একটা ডিমের দাম কত?
একটা ডিমের দাম 7 টাকা।
ও, আমাকে একটা 5 টাকার বিস্কুট দাও।
আচ্ছা দিচ্ছি। কেন?
দোকানি, বিস্কুটের দাম 5 টাকা, এই একটা ডিম তুমি নাও, ডিমের দাম 7 টাকা, আমাকে 2 টাকা ফেরত দাও।
বিয়ের আগে খুব তো বলতে আমি রাজা রাজা রাজা, কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, আমি তো রাজা। আরে আমার ডাক নামই তো রাজা।
মিমি মিমি, আমাকে একটা আইসক্রিম কিনে দেবে?
এখন তো শীতকাল, এখন আইসক্রিম খেতে নেই।
কেন মিমি, আমি তো সোয়েটার পরে খাবো।
বাবুরে, তোকে আজকে আমি একটা জিনিস শেখাবো।
কি বলো?
দেখ, এটা হচ্ছে একটা 50 টাকার নোট। এই নোটটা আসল না নকল আমি তোকে আজকে সেটাই শেখাবো।
দাও, এক মিনিট দাঁড়াও, আমি আসছি।
কোথায় গেল কি জানি ছেলেটা।
মা, টাকাটা কিন্তু আসল ছিল।
আমি কি তোকে জিনিস কিনতে বলেছি? টাকাটা আমি তোর বাবার পকেট থেকে চুরি করেছিলাম।
শুনো বৌমা, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
বলুন তো মা, কি জরুরি কথা বলুন।
নাতি নাতনির মুখ দেখতে আমাকে আর কতদিন অপেক্ষা করতে হবে?
কি যে বলেন না মা, এই তো মাত্র 5 মাস বিয়ে হয়েছে।
আমাদের সময়ে 5 মাসে একটা বাচ্চা হয়ে আবার একটা বাচ্চা পেটে ছিল।
এ কি মা, আপনি তাহলে বিয়ের আগে বাবার সঙ্গে কোথায় লুকিয়ে লুকিয়ে দেখা করতেন?
অসভ্য মেয়ে কোথাকার।
এই দেখো তো আমাকে কেমন লাগছে।
দূর, একে কি সাজা বলে? কালী পুজো চলে এলো, একটু তো ঝিকিমিকি সেজে আসবে।
সত্যি এটা ভালো লাগেনি? ঠিক আছে দাঁড়াও একটু আসছি।
A few moments later.
এইবারে দেখো তো আমাকে কেমন লাগছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।